চাচা, চাচা, চাচা,
তোমার কি হয়েছে?
চাচা, চাচা, হেনাকোথায় চাচা?
আমি কিছু জানি না, তোমার চাচি জানে।
চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন চাচা? চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন চাচা? হেনাকোথায় চাচা? চাচা, হেনাকোথায় চাচা? হেনাকোথায় চাচা? হেনা কিচ্ছু বুঝতে পারতেছি না, বাড়িঘর সব সাজানো। চাচা, হেনাকোথায় চাচা?
আমি কিছু জানি না, তোমার চাচি জানে।
চাচি সব জানে। চাচা, চাচি কোথায়? চাচি কোথায়? হেনাকোথায় চাচা? হেনাকোথায় চাচা? চাচি জানে। চাচি কোথায়? চাচি, হেনা, চাচি, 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 আমার হেনাকোথায় চাচি?
আমি কিছু জানি না, তোমার চাচা সব জানে।
চাচা বললো আপনার কথা, আপনি বলেন চাচার কথা। চাচি বলেন না চাচি, আমার হেনাকোথায় চাচি?
আমি কিছু জানি না, তোমার চাচা সব জানে।
ঠিক আছে চাচি, ঠিক আছে। চাচা, চাচি বললো আপনার কথা আপনি সব জানেন। চাচা বলেন না চাচা, চাচা আমার হেনাকোথায় চাচা বলেন না চাচা।
হেনার বিয়া হয়ে গেছে।
হেনার বিয়ে হতে পারে না, আমি বিশ্বাস করি না, হেনার বিয়ে হতে পারে না, মানি না বিয়ে, মানি না, বিয়ে হতে পারে না, পারে না, হেনার বিয়ে হতে পারে না। মানি না, এই বিয়ে মানি না, হতে পারে না, বিয়ে হতে পারে না।
চলে যায় প্রাণের পাখি, চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়। খাঁচার পাখি তবু খাঁচায় থাকে না, বনেরও পাখি বনের মায়া ছাড়ে না। পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে।